হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমি একটু ভালো নাই, কারণ শরীরটা একটু অসুস্থ, পর্যাপ্ত পরিমাণে ঠান্ডা লাগছে। তো আমার জন্য সবাই দোয়া করবেন। তো ভিউয়ার্স, আজকে বসছি একটা পরিবারের সমস্যা নিয়ে। তো পরিবারের সমস্যা হচ্ছে ভিউয়ার্স, দেখেন আপনার একটা জিনিস আমি বারবারই বলি সব সময়ের জন্য, যে শত্রু, আসলে শত্রু তৈরি হতে সময় লাগে না। কারো ভালো খাওয়া ভালো পড়া দেখতে চাইলে দেখতে পারে না। আমরা মানুষ এমনই আসলে ভিউয়ার্স, আমরা মানুষ কীরকম ধরনের জানেন? সারাদিন কাজ করব, সারাদিন যাই কাজ করি, যখনই রাত্রে বাসায় ফিরি, শহরের হিসাব আলাদা, কিন্তু আমার গ্রামের মানুষ দেখা যাচ্ছে সারাদিন কাজ কাম করে মোড়ের পরে আড্ডা দিতে যায়, যেখানে যাক, এই কোন পরিবারে কি হইলো, এইটা হইলো ওইটা হইলো, নানান গল্প ধারণ নিয়ে চারটার মধ্যে গল্প শুরু করে। তো আসলে ভিউয়ার্স, শুধু আমার গ্রাম যে তা না, প্রত্যেকটা গ্রামের হিসাবই একই রকম। আর সেজন্য কিন্তু গ্রাম্য ভাষায় একটা কথা বলা হয়েছে যে চায়ের দোকান হচ্ছে একটা বিজ্ঞানী গবেষণাগার।
জি।
এটা হচ্ছে করোনাকালীন চলাকালীন এই হিসাবটা করা হয়েছে যে চায়ের স্টল বন্ধ দেখে হয়তো করোনার ওষুধ তৈরি হতে পারতেছে না, কারণ গবেষণা করতে পারতেছে না, ওষুধ তৈরিও করতে পারতেছে না।
জি ভাই।
তো আসলে হাস্যকর বিষয় হলেও অনেক ভাবার কথা আছে এটা, যে আমরা চা খাইতে খাইতে অনেক গল্প আড্ডা জমাই, সেখানে একজনের উপদেশ ভালো আর একজনের উপদেশ খারাপ, এই সব মিলায় তৈরি করতে করতে একটা সুন্দর একটা উপদেশের সৃষ্টি হয়ে যায়।
হুম।
কিন্তু এই উপদেশটা যদি হয় ক্ষতির, কোনো পরিবারের ক্ষতি, আর এই ক্ষতিগুলো সচরাচর শত্রুগুলো তৈরি হয় নিজেদের মধ্যে। অন্য মানুষ কখনো চাইবে না যে আপনার ক্ষতি করি বা আপনার ক্ষতি করব। আত্মীয় স্বজনের মধ্যে চিন্তা করে যে ও আমার থেকে উপরে উঠে গেল, আমার উপর দিয়ে কথা বলবে বা আমার সামনে দিয়ে ভাবলিয়ে চলবে, এইটা নিয়ে হয়ে যায় শত্রুতা। তো ভিউয়ার্স, এই পরিবারে কি নিয়ে শত্রুতা হয়েছে সেটা আমি জানি না, তবে সম্ভবত আশা করা যায় যে হচ্ছে অর্থনৈতিক সমস্যা নিয়ে সমস্যা সৃষ্টি করছে। তো ভিউয়ার্স, তারপরেও আমি বাদ বাকিটুকু আসলে হাজির করে আমি শুনবো যে কি সমস্যা হয়েছে। তো ভিউয়ার্স, একটা কথা কি যে আমার দাদা হুজুর কয়েকদিন ধরে একটু খুব মানে ব্যস্ততার মধ্যে আছে, সেজন্য তাকে ডাকতেছি না, আমি ডাকতেছি আমার মাদার জিনকে। তো ডেকে আমি সব কিছু বিস্তারিত শুনবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমার পাশে থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আসসালামু আসসালামু। হাজির শাহ হাজির শাহ। আসসালাম হাজির।
আসসালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
অনেকদিন যাবত আপনাকে ডাকা হয় না, আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার পরিবার ভালো আছে?
আপনি কেমন আছেন? আপনার পরিবার কেমন আছে?
আলহামদুলিল্লাহ। বিষয়টা হচ্ছে কিছুদিন আগে আমি অনেকদিন যাবত আমার দুম্মাতাকে ডাক দেখি নাই, ডাকি নাই। তো তার মধ্যে অনেকদিন আগে হঠাৎ করে দেখার পরে দেখি আসলে আসতেছে না, তো দেখি সে বিপদে পড়ে আছে। যাই হোক, তাকে উদ্ধার করা হয়েছে ইনশাল্লাহ। তো আপনি আবার গোপনে যদি কোনো বিপদে পড়েন ইনশাল্লাহ, যদি মানুষের সহযোগিতা লাগে তাহলে আমার কাছে জানায়েন।
না, ইনশাল্লাহ আমার কোনো বিপদ হয় নাই।
তো তো বিষয়টা হচ্ছে শোনেন, আমি আপনাকে কিছু কাজ দিব। সেই কাজটা হচ্ছে একটা পরিবারের নাম ঠিকানা দিব, সেটা দেখে আসবেন কি ধরনের সমস্যা হয়েছে। আপনাকে গায়েব ভাবে বলে লাভ নাই, আপনি আগে আসেন। তো ইয়াস, বিষয়টা হচ্ছে যেহেতু দেখতে গেছে দেখে আসুক। তবে আমি যতটুকু দেখছি, যতটুকু বুঝছি, পরিবারে অনেক বিপদ একটা, মানে খুব খারাপ কাজ করছে তার সাথে সম্ভবত। দেখা যাক তারপরে সামনে পরে কি হয়। মানে এত পরিমাণ ঠান্ডা লাগছে, মাথা ছিঁড়ে পড়তে চাইছে।
ওই বাড়িতে কুফরি করা আছে, এক কথায় কালো জাদু।
সেটা তো জানি। তো
সেই কাজটি করেছে একজন মানুষ, একটা কবিরাজ দ্বারা সেই কালো জাদু করছে।
বিষয়টা হচ্ছে সেই মানুষটা কি তার রক্তের কেউ?
একদম কাছের মানুষ, খুবই আপনজন।
আচ্ছা, সেই পরিবারের সাথে যেটা করছে, বাচ্চা মানুষের সাথে কেন খারাপ কাজ করতেছে? সেই বাড়িতে বাচ্চা আছে, সে বাচ্চার উপরেও খারাপ কাজ করতেছে, এটার বিষয়ে কিছু জানেন?
এটা হওয়াটা স্বাভাবিক। আমি একটা বন্দি, আপনার বাড়িতে আপনার কালো জাদু করা আছে, কিন্তু আপনার পরিবারে আপনার বউ, বাচ্চা, মা বাবা সে আছে। এর প্রভাব শুধু আপনার নয়, তার পরিবারেরও পড়বে।
যে করছে এ তো মানে বেচারাটা কারোর সাথে ভালো সম্পর্ক রাখতেছে না, সবার থেকে খারাপ সম্পর্ক করতেছে, কাউকে দেখতে পারতেছে না, উন্মাদ হয়ে গেছে এক কথা।
হ্যাঁ, আরেকটা কথা বলি,
বলেন।
এই কালো জাদু যদি আপনি বা কোনো মানুষ অল্প দিনের মধ্যে যদি না কাটাই দিতে পারে, তাহলে ওই মানুষ খুবই সীমিত সময়ের মধ্যে পাগল হয়ে যাবে। এক কথায় পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে। খুবই শক্তিশালী এই কালো জাদু, অনেক দিন ধরে তার উপর বর্ষিত করা আছে।
এটা কিন্তু ঠিক করবো ইনশাল্লাহ আপনার দ্বারাই, আপনার কাছেই দায়িত্ব দিব, ঠিক করতে পারবে তো?
ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি এই কাজটা খুবই সুষ্ঠুভাবে করতে পারবো।
আপনার কিছু চাহিদা আছে?
চাহিদা তো আছেই, ওইটা আমি আপনাকে ব্যক্তিগতভাবে জানাই দিব আমার কি কি প্রয়োজন।
তো বিষয়টা হচ্ছে শুনেন, সেই পরিবারের সমস্যার কথা তো শুনলাম, সেই পরিবারটা কিভাবে ভালো করবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু সেই বাচ্চার উপর যে আঘাতগুলো হচ্ছে এইগুলো আপনার ঠেকানো লাগবে। আর প্লাস সেই মুরব্বিকেও, সেই বাড়ির মুরব্বিকেও ঠিক করতে হবে, কারণ তারা এই সমস্যার জন্য এক জায়গায় থেকে আরেক জায়গায় গিয়ে থাকে, আর ওখানে গিয়েও এই সমস্যাগুলো হচ্ছে। তো এইগুলো সব কিছু ঠিক করা লাগবে ইনশাল্লাহ, এবং আমি আপনাকেই দায়িত্ব দিব। তো আপনি আজকের মতো আসেন।
আরেকটা কথা বলেই যাই, তার যে বাচ্চারা আছে, যে সমস্যাটা হয় ওইটা আমি খুব সাধারণভাবে কাটিয়ে দিতে পারবো। কিন্তু আমি ওখানে গিয়ে যা বুঝলাম, ওই মানব জাতির যে সমস্যা আছে এটা সমাধান করতে আমার একটু কষ্ট হবে।
সেটা তো বুঝছি, সেটা তো আমিও জানি, সেটা আমিও বুঝি, আমিও দেখেছি, আমি দেখে দেখিনি যে তা না। তো সমস্যা আপনাকে ডাক দেওয়া হবে।
ইনশাআল্লাহ আমাকে ডাকবেন, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব
আর আমার সামনে আর একটা বিপদ আছে, সেটা আমি সংকেত পাচ্ছি, বুঝতে পারছেন? এখন অগ্রিম ভবিষ্যৎ কথা তো বলতে না, তারপরে সমস্যা নাই, দাদা হুজুর একটু ব্যস্ততা, আমি আপনাদের সবাইকে নিয়ে সবাইকে নিয়ে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নিয়ে বসবো। এবং সেই বিপদটা কি এবং কেন, আসলে ওই যে কিছু কথাবার্তা বলতে বলতে যদি বিপদটা উদ্ঘাটন করা যায়, তো আমি সংকেত পাচ্ছি বেশ কিছুদিন ধরেই যে আমার উপর কোনো খারাপ কিছু আবার চলতে গেছে, বুঝতে পারছেন? তা আপনি তো বুঝেন সব কিছু, তারপরেও আমি বলে রাখলাম, আপনাকে ডাকলে সচরাচর যেন সবসময় পাশে পাই
ইনশাআল্লাহ। যখন আপনার প্রয়োজন হবে তখন একটি বার খালি আমাকে স্মরণ করবেন, আমি সঙ্গে সঙ্গে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ। আর আমার শরীরটাও খুব খারাপ। আচ্ছা দাঁড়ান একটু, আমার বিষয়টা একটু দেখেন তো, মানে আমার শরীরটা অন্যভাবে খারাপ হয়েছে না এমনিতেই ঠান্ডা জ্বর হয়েছে, একটু দেখেন তো।
না, অন্যভাবে আপনার শরীর খারাপ হয়নি। কয়েকদিন আগে যে পূর্ণিমা গেছে, দরবেশ হুজুরে যে পাথরটা দিয়েছিল, যে শক্তিটা আপনার শরীরে ঢুকেছে, ওই শক্তির হালকা প্রভাব পড়ছে আপনার শরীরের ওপর, কিন্তু সমস্যা নেই, এটা আপনার কোনো বাজেভাবে সমস্যা করতে পারবে না। কিছুদিন পরে ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তাহলে আপনি আসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, আমি এখানে শেষ করতেছি। আর আরেকটা কথা, বিষয়টা হচ্ছে আরেকটা সমস্যার জন্য আর এক প্রোগ্রামে যাইতে হবে। তো ইনশাল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আমার শরীরটা আসলেই খুবই খারাপ, মানে কিচ্ছু ভালো লাগতেছে না, মাথা শুধু বব করে ঘুরতেছে। আমি তো মনে করছি ঠান্ডার জন্য, যাই হোক সে আমাকে বললো যে হচ্ছে ওই শক্তির জন্য এরকম হচ্ছে, জানি না, হয়তো বুঝতে পারতেছি না।
কেন হচ্ছে।
ভাই আরেকটা কথা আছে, আমরা এই প্রোগ্রাম পরে যে একটা প্রোগ্রামে যাবো, তখন জীবন আর হচ্ছে সুরজ ভাই আমাদের সঙ্গে যাবে, তো ওখানে আসতে পারে না একটু।
জি জি, ওইটার জন্য বলতেছি না, বিষয়টা হচ্ছে আমিও যদি যাওয়ার শরীরটা ভালো থাকে ইনশাল্লাহ আমিও যাব। আপনার সবাই একটু দেরি হইলেও মনে হয় সম্ভবত যাবো ইনশাল্লাহ। সবাই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।